কোরআনে বর্ণিত এমন এক জাতির কথা জানেন যাদের মতো শক্তিশালী মানুষ পৃথিবীতে আল্লাহ তাআলা আর সৃষ্টি করেননি? এরা হলো আদ জাতি। আজ থেকে প্রায় 3-4 হাজার বছর আগে আরবের দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে ইয়েমেনে ওমানের মধ্যবর্তী আহকাফ নামক এলাকায় তারা বসবাস করত। আল্লাহ তাদের দান করেছিলেন বিশাল দেহ, দীর্ঘ হায়াত এবং পাহাড় কেটে আকাশচুম্বী অট্টালিকা বানানোর অসাধারণ ক্ষমতা। তাদের স্থাপত্যকলা আজও বিশ্বের বিষয়। কিন্তু এই অসীম শক্তি পেয়েও তারা অহংকারী হয়ে ওঠে এবং মূর্তি পূজায় লিপ্ত হয়। আল্লাহ তাদেরকে পথ দেখাতে হযরত হুদ আলাইহিসসালামকে পাঠান। তিনি তাদের এক আল্লাহর ইবাদত এবং পাপাচার ত্যাগ করার আহ্বান জানান। কিন্তু তারা নবীকে উপহাস করে বলেছিল, আমাদের চেয়েও শক্তিশালী আর কে আছে? অবশেষে আল্লাহ তাআলার গজব নেমে এলো। বিশাল কোনো সেনাবাহিনী নয়, বরং নিশ্চয় এক প্রচণ্ড বাতাসের ঝাপটায় তাদের ধ্বংস করা হলো। টানা 7 রাত ও 8 দিনের সেই ঝড়ে শক্তিশালী আদ জাতি শেকড় উগড়ে পড়া খেজুর গাছের মতো মাটিতে লুটিয়ে পড়ে এবং চিরতরে নিশ্চিহ্ন হয়ে যায়। তাদের এই পরিণতি প্রমাণ করে মানুষ যতই শক্তিশালী হোক না কেন, মহান আল্লাহর ক্ষমতার সামনে তারা অতি নগণ্য। প্রকৃতপক্ষে আল্লাহই সর্বশক্তিমান।